তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান army র তরফ থেকে হেডকোয়ার্টার J&B অর্থাৎ ঝাড়খণ্ড এবং বিহার দানাপুর ক্যান্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি এখানে সিম্পলি 10th পাশ করে থাকো যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা যারা এখানে আবেদন করবে, প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না এবং তোমাদের এখানে কোনো রকম আবেদন মূল্য কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের Notification টি, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে, সিলেকশান কিভাবে করানো হবে, যদি তোমাদের এখানে মাঠ এবং এখানে তোমাদের লিখিত পরীক্ষা যদি না নেওয়া হয় তাহলে তোমাদের সিলেকশানটি কিভাবে করানো হবে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তো তার ডিটেলস তোমরা এখানে অফিসিয়ালি Notification অনুযায়ী দেখে নাও। তো তোমরা এখানে সবার উপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে ইউনিট রান ক্যান্টিন, নিচে বলা হয়েছে headquarter Jharkhand and Bihar sub area Danapur Cantt. তো তোমাদের এই ক্যান্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে unit run canteen URC headquarter Jharkhand and Bihar sub area Danapur canteen. নিচে বলা হয়েছে invite application for contractual employment. তো তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হচ্ছে 11 মান্থ। তো তোমাদের কিন্তু এখানে 11 মাসের জন্য কিন্তু কন্ট্রাকচুয়ালভাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের কিন্তু এখানে কাজের উপর, অর্থাৎ কাজের উপর তোমরা যারা ভালো এখানে কাজ করবে, তো তোমাদের কিন্তু এখানে যে জবটি সেটি কিন্তু পার্মানেন্ট জব কিন্তু হতে পারে। এখানে তোমাদের এমনি কিন্তু বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে 11th মান্থের জন্য নিয়োগ করা হচ্ছে। তো কাজের কিন্তু এখানে তোমাদের এক্সপিরিয়েন্স চেক করা হবে, যদি তোমরা ভালো জব করো, যদি তোমরা ভালো কাজ করো, তো তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট, তোমাদের কিন্তু এখানে স্থায়ীভাবে তোমাদের কিন্তু এখানে রেখে দেওয়া হবে। নিচেও তোমাদের কিন্তু এখানে পোস্টের যে ডিটেলস, সেই ডিটেলসগুলি দেওয়া হয়েছে। দেখো এখানে বলা হয়েছে unit run command headquarter Jharkhand and Bihar যে তোমাদের দানাপুর ক্যান্ট রয়েছে সেই ক্যান্টের ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে স্টোর কিপার। তো তোমাদের কিন্তু এখানে স্টোর কিপার পোস্টের জন্য দেখো তোমরা কিন্তু এখানে এক্স সার্ভিসম্যান এবং সিভিল যারা ফ্রেশার রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন। তো সিম্পলি 10th পাশ চাওয়া হয়েছে, মাধ্যমিক পাশ করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ইন এনি URC অর্থাৎ ইউনিট রান কমান্ড থেকে কিংবা স্টোর ইন সিভিলে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর এখানে তোমাদের নেক্সট পোস্ট বলা হয়েছে ডিমান্ড ক্লার্ক সার্ভার অপারেটর। তো তোমাদের এই পোস্টের জন্য এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এক্স সার্ভিসম্যান এবং সিভিল উভয় কিন্তু আবেদন করতে পারবে। 10th পাশ চাওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে কম্পিউটারের নলেজ থাকতে হবে।
এরপর বিলিং অপারেটরের জন্য বলা হয়েছে 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানেও কিন্তু তোমাদের সিম্পলি 10th pass চাওয়া হয়েছে, কম্পিউটারের নলেজ থাকতে হবে। এরপর চেকার পোস্টের জন্য 6টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এক্স সার্ভিসম্যান এবং তোমরা যারা সিভিলরা রয়েছে অর্থাৎ ফ্রেশার যারা স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। 10th pass কিন্তু তোমাদের চাওয়া হয়েছে, এর সঙ্গে সঙ্গে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। স্টোর হ্যান্ডিংয়ে কিংবা এমটিএসে তোমাদের যদি এখানে এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অর্থাৎ মাল্টিটাস্কিংয়ে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর হেল্পার পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে 10th pass চাওয়া হয়েছে। দেখো নিচে বলা হয় 10th pass, 10th pass করা থাকলে এখানে আবেদন করতে পারবে। এরপর গার্ড পোস্টের জন্য এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এখানে কিন্তু তোমাদের 10th pass চাওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এই ক্যান্টিনের জন্য এখানে নিচে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে যে তোমাদের এই ক্যান্টিনে কোন কোন পোস্টে নিয়োগ করা হয়েছে। এই ক্যান্টিনে দেখো টোটাল এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে উপরে এখানে J&B অর্থাৎ Jharkhand and Bihar Danapur canteen total এখানে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পারো কোন কোন ক্যান্টিনে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের মুজাফফর ক্যান্টিনে যে তোমাদের নিয়োগ করা হয়েছে টোটাল 7টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। কোন কোন পোস্টে নিয়োগ করা হয়েছে তার কথা বলা হয়েছে। দেখো এখানে 10th pass চাওয়া হয়েছে সব পোস্টের জন্যই, 10th pass করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে যে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়স কি হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম বয়স দেওয়া হয়নি, ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে 45 বছর। তো এখানে 18 থেকে 45 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়স নিয়ে তোমাদের কিন্তু এখানে কোনো রকম কিন্তু এখানে সমস্যা হবে না, 45 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে 3 নম্বর দিয়ে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে যে এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে headquarter Jharkhand and Bihar sub area Danapur canteen, তো তোমাদের এই অ্যাড্রেসে কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে তার কথা বলা হয়েছে। এবং আবেদন ফর্মটি পাঠানোর লাস্ট ডেট বলা হয়েছে 10 জুন 2025। তো তোমাদের কিন্তু এখানে জুন মাসের 10 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে অফলাইন মোডে এবং তোমাদের কিন্তু এখানে রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে no applications will be accepted after 10 June 2025। তো তোমাদের কিন্তু এখানে 10 জুন 2025-এর পরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি যারা তোমরা সেন্ড করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে interview of candidates will be held on 28 June 2025। তো তোমাদের যে ইন্টারভিউটি নেওয়া হবে এখানে বলা হয়েছে 28 জুন 2025-এ তোমাদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে all candidates must report to SSI Danapur cantonment by 11 অর্থাৎ সকাল 11টা অন 28শে জুন 2025। তো তোমাদের কিন্তু এখানে 28শে জুন 2025-এ সকাল 11টায় কিন্তু তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে কিন্তু রিপোর্ট করতে হবে। এখানে বলা হয়েছে এসএসআই দানাপুর ক্যান্টনমেন্টে তোমাদের কিন্তু রিপোর্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর তোমাদের কীভাবে সিলেকশন করানো হবে তো তারও ডিটেলস এখানে আলোচনা করছি আমি। তো তোমরা যদি এখানে সিম্পলি 10th পাশ করে থাকো, কিছু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে দেখার জন্য সবার প্রথমে তোমরা এখানে দেখো। তো দেখো তোমাদের এখানে বলা হয়েছে অর্গানাইজেশন। তো তোমাদের আমি বলে দিলাম কোন হেডকোয়ার্টারে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে আমি বলে দিলাম তোমাদের কিন্তু এখানে কোনো রকম পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট কিন্তু নেওয়া হবে না। এখানে শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে পিএমটি, পিএসটি এবং ইন্টারভিউ নেওয়া হবে। তো পিএসটিতে তোমাদের কিন্তু শুধুমাত্র হাইট মেজারমেন্ট করা হবে। তো কত সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে সেটাও কিন্তু আলোচনা করব। বয়স বলা হয়েছে দেখো 18 বছর থেকে 45 বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্যালারিও কিন্তু খুব ভালো পরিমাণে দেওয়া হবে, 16,800 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 28,100 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের পোস্টগুলি দেখিয়ে দিলাম যে কোন কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের পোস্টের ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এরপর বলা হচ্ছে অ্যাপ্লাই মোড, যে কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু আমি বলে দিলাম অফলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং এখানে বলা হয়েছে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো অল ইন্ডিয়া থেকে শুধুমাত্র ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেয়েরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে পে স্কেল। তো পে স্কেল কিন্তু বলে দিলাম কত করে বেতন দেওয়া হবে। এরপর বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমরা যে ক্যাটাগরির স্টুডেন্ট হয়ে থাকো না কেন, ইউআর, জেনারেল, ওবিসি, তো তোমাদের কিন্তু এখানে কোনোরকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পিএসটির কথা বলা হয়েছে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে হাইট মেজারমেন্ট করা হবে। তো ছেলেদের জন্য বলা হয়েছে 165 সেন্টিমিটার হতে হবে এবং মেয়েদের কিন্তু এখানে নিয়োগ করা হবে না, শুধুমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে north Indian zone category student রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা আছে রানিং। তো তোমাদের কিন্তু কোনো রকম রানিং নেওয়া হবে না, নাথিং বলা হয়েছে, রানিং কিন্তু তোমাদের এখানে নেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে বলা আছে ডকুমেন্ট। যদি তোমরা এখানে আবেদন করো অফলাইন ফর্মটি যখন তোমরা আবেদন করবে তো আবেদন ফর্মের সঙ্গে কোন কোন ডকুমেন্টগুলো তোমাদের অ্যাটাচ করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু অবশ্যই এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দেবে, ডোমিসিয়াল সার্টিফিকেট দেবে। এরপর আইডি প্রুফ হিসেবে তোমরা কিন্তু এখানে আধার কার্ড যে তোমাদের রয়েছে সেই আধার কার্ডের কিন্তু একটি তোমাদের জেরক্স দিতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর বলা হয়েছে এক্সামিনেশন প্যাটার্ন অ্যান্ড সিলেবাস। তোমাদের কিন্তু এখানে কোনোরকম এক্সাম নেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। এবং সিলেকশন প্রসেস, যদি তোমাদের এখানে মাঠ এবং রিটেন এক্সাম যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশনটি কীভাবে করানো হবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের জন্য ডাকা হবে। এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র হাইট মেজারমেন্ট করা হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউয়ের পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর কিন্তু তোমাদের এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। তোমাদের কিন্তু এখানে মেডিকেলও কিন্তু নেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। মেডিকেলের ডিটেলস তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়নি। এরপর এখানে বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো সিম্পলি 10th কিংবা 12 পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের আমি দেখিয়ে দিলাম। এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে 10 জুন 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এবং ইন্টারভিউর যে তোমাদের ডেট, তো ইন্টারভিউর ডেটও তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো কত তারিখে কোথায় উপস্থিত হতে হবে তো তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য ইন্টারেস্টেড রয়েছো তো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের যে ফর্মের যে লিঙ্কটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।